গাছের সাথে আটকে গেছে ইয়োহানেস। খোলো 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 খোলো, পাপাকে খোলো।
আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Hello everyone. So আপনারা সবাই জানেন <laughs> যে আমাদের হাতে বেশি সময় নেই, আর ইদানিং আমার শরীরটাও খুব ভালো যাচ্ছে না। তো অনেক কিছু খেতে যেতে মন চায়, অনেক কিছু করতে মন চায়, বাট সব কিছু আমি করতে উঠতে পারিও না। তো কয়েকদিন থেকে বেশ কষ্ট হচ্ছিল, তারপরও রান্নাবান্না করে খাচ্ছিলাম। তাই আজ আপনাদের দুলাভাই আমাকে নিয়ে যাচ্ছে আমার খুব পছন্দের একটা রেস্টুরেন্টে। তো বলছিল যে অ্যাটলিস্ট একদিন বা একবেলা তোমার রান্নাবান্না করতে হলো না।
No entry anymore. <laughs> Oh, that's nice. This is your own?
Yeah, they just extended this area, Patrick.
Yeah.
So আমরা চলে এসেছি আমার পছন্দের এশিয়ান বুফে রেস্টুরেন্টে। বুফে খেতে আমরা অ্যাজ এ ফ্যামিলি খুবই পছন্দ করি, কারণ আমাদের খাওয়ার রুচি মাশাআল্লাহ অনেক ভালো। আমি অনেকের মতো বলতে পারি না যে আমি কিচ্ছু খাই না, আমি শুধু পানি খাই, তারপরেও মোটা হয়ে যাচ্ছি। এটা আসলে আমার বেলা একদম খাটে না। আমি সত্যি বলতে খেতে খুব পছন্দ করি, আমার হাজব্যান্ডও তাই, আমার ছেলেও তাই। আমাদের অ্যাপেটাইট অনেক ভালো এবং যতটুকু আমার স্বাস্থ্য ভালো সেটা আমার খাওয়ার জন্যই। তবে হ্যাঁ, খাওয়ার পাশাপাশি আমি বেশ অ্যাক্টিভ একটা মানুষ, আমি অনেক হচ্ছে এক্সারসাইজের মধ্যে থাকি। তো যাই হোক, আমরা সব সময় এই রেস্টুরেন্টে বা বুফেতে আসলেই শুরু করি আমাদের স্যুপ দিয়ে। এইখানকার স্যুপটা আমার ভীষণ পছন্দ। তো আজকেও তার ব্যতিক্রম না, আমরা ফার্স্ট স্টার্ট করলাম স্যুপ দিয়ে, তারপর আপনাদের দুলাভাইয়ের খুবই পছন্দের হচ্ছে সুশি। সো আমরা অলওয়েজ স্টার্ট করি ফার্স্ট হচ্ছে স্যুপ দিয়ে, তারপর জুশি। জুশি বলার কারণ হচ্ছে ডয়টে আসলে জুশি বলে, ইংলিশে বা আমরা সুশি বলি। তো যাই হোক, আপনাদের দুলাভাই সুশি খেতে ভীষণ পছন্দ করে, কারণ এই রিলেটেড মাছগুলিও খায়। বাট আমি এবং আমার ছেলে আমরা সুশি একদম পছন্দ করি না। আমার তো প্রশ্নই ওঠে না, আমি মাছ খাই না। আর আমার ছেলেও আমার মতো, ও হচ্ছে কোনো মাছ টাছ খায় না। আর তারপর আমি নর্মালি শুরু করি হচ্ছে ওদের সমস্ত চিকেন ফ্রাইজ অথবা কারিগুলি দিয়ে। বাট আজকে আমি রাইস নেইনি, আমি আজকে চেষ্টা করেছি হালকা একটু নুডলস খেতে। দেন মেইন কোর্সের পর ডিজার্ট টাইম ডেফিনেটলি। আর ইয়োহানেস হচ্ছে নিজের হাতে সে আইসক্রিমটা গোল গোল করে নিচ্ছিল।
Oopsie. Genug. For now it's enough, okay?
এবার প্রেগনেন্সিতে আমার ডায়াবেটিক্সের একটা সম্ভাবনা থাকায় আমি সুইট টুইট সেরকম খাচ্ছি না। ডিজার্ট হিসেবে খেলাম কিমচি আর ভেজিটেবল। মনে হচ্ছিল পেট ছোট হয়ে গেছে।
অনেক আসলে খেতে পারিনি, কেন জানি আজকে আমি আর প্যাট্রিক আমাদের দুজনেরই শরীর খুব বেশি একটা ভালো না, বাট যা খেয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমরা যাচ্ছি ফেরার পথে। How was the food, Patrick?
Good, very good.
Good.
And Johannes একটা হচ্ছে গিফট পেল, right Johannes?
Not You want to show?
Yes, come, come, come. Look. <laughs> পাপা গাছের সাথে আটকে গেছে ইয়োহানেস। খোলো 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 খোলো, পাপাকে খোলো। এবার এবার ইয়োহানেস।
প্যাট্রিক একদম বাচ্চাদের মতো তার ছেলের সাথে সে পুরো বাচ্চা হয়ে খেলাধুলা করে। সো যাই হোক, এই ছিল আমাদের আজকে ভ্লগ। আমরা এখন মজা করতে করতে বাসায় যাচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।